Shopno Bunon-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে natural dye করে দেখাবো। তো ন্যাচারাল ডাইটা মূলত আমরা প্রাকৃতিকগতভাবে যে কালারগুলো পাই সেইগুলো দিয়েই রং করাটাকেই প্রাকৃতিকভাবে রং করা বলা হয়। তো প্রাকৃতিকভাবে যেমন আমরা রান্নার জন্য যেই হলুদটা ব্যবহার করে থাকি, তো এই হলুদটা কিন্তু আমরা প্রাকৃতিকগতভাবে পাই। তো আমরা এটা সবাই জানি যে হলুদ গাছ থেকে যে হলুদ হয় সেই হলুদ থেকে কিন্তু এই গুঁড়া হলুদটা করা হয়। তো এটাও কিন্তু প্রাকৃতিকগতভাবে আসা। হলুদটা খুবই আনকমন কোনো কিছু না, অনেকেই এই হলুদ দিয়ে ডাই করে দেখিয়েছে। তবে আমি হচ্ছে যেটা দেখাতে চাচ্ছি, এই হলুদের মাঝেই কিন্তু অনেক কালার তৈরি করা যায়। তো আমি সেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো যেমন আমি একটা ছোট গল্প বলি, আমি যখন ছোট ছিলাম ওই টাইমে হচ্ছে আমাদের চুল বাঁধার জন্য যে রাবার ইউজ করতো সেই রাবারগুলো একদম হোয়াইট কালার থাকতো। যেমন এখন চুল বাঁধার জন্য যে রাবারগুলো ইউজ করে এগুলো অনেক কালারফুল থাকে। তো আমাদের টাইমে কিন্তু এত কালারফুল ছিল না। তো তখন আমরা করতাম যে হোয়াইট দুইটা মানে সাদা দুইটা রাবার রেখে দিতাম এবং বাকিগুলোকে হলুদের মধ্যে চুবিয়ে হলুদ কালার করে নিতাম, এবং বাকি আরোগুলোকেও আমরা এই হলুদ দিয়েই কিন্তু অনেক আরও অনেক কালার হয়, এই তখন আস্তে আস্তে রেড কালার, গ্রিন কালার এগুলো কালার তৈরি করে নিতাম। তো তখনই ব্যাপারটা খুব মজার লাগতো। তবে তখন সেটা বুঝতাম না যে এটা এক ধরনের natural dye. তো আজকে আমি আপনাদেরকে সেই জিনিসটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমি খুব ছোটোকালেই হচ্ছে জানতাম না, তখনও আমি জিনিসটা দেখেছি। এটা একটা ন্যাচারালি জিনিস, এটা অনেকেই জানেন, তারপরেও হচ্ছে অনেকে যারা জানেন না তাদের জন্যই আমি আজকে হলুদ দিয়ে বিভিন্ন কালার করে দেখাচ্ছি। তো এখানে হলুদ দিয়ে বিভিন্ন কালার করে দেখানোর জন্য আমি টুকরা কাপড় নিয়ে নিয়েছি, আর হচ্ছে বাটি নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি। তো natural dye করতে আমরা তিনটা মেডিসিন খুব বেশি ব্যবহার করে থাকি। একটা হচ্ছে ফিটকারি। ফিটকারি আমরা নর্মালি যে কোনো দোকানেও কিনতে পাই, অথবা ব্লক বাটিকের জিনিস যেসব দোকানে বিক্রি করে ওইসব দোকানে গিয়ে যদি বলেন যে natural dye করার মেডিসিন দেন, তাহলে আপনাকে ফিটকারি এবং পটাশিয়াম এবং তুত দিবে। তো ফিটকারি, পটাশিয়াম এবং তুত, এই তিনটা কেমিক্যাল হচ্ছে প্রাকৃতিক ওয়েতে আমরা যে কালারটা করি ওই কালারটা করার জন্য মূলত এই তিনটা কেমিক্যালই লাগে। এখন আমি আপনাদেরকে আরও এক্সট্রা কিছু কেমিক্যাল ইউজ করে বিভিন্ন রকম কালার দেখাচ্ছি। তো তার জন্য প্রথমে আমি এই হলুদটা পানিতে বয়েল করে নিব। এখন আমি চুলায় গরম পানি দিয়েছি এবং তার সাথে আমি আগে হলুদটা ভালো করে জাল দিয়ে নিব। এখানে পানিটা গরম হয়ে গিয়েছে। এখানে যদি আপনি এক গজ কাপড় নেন তাহলে 4 চা চামচ পরিমাপের হলুদ দিয়ে নিতে হবে, আর পানিটা আপনার প্রয়োজন মতো নিয়ে নিতে হবে। এখানে আমি অল্প কাপড়ে করব, তো আমি 2 চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এটা আমি 10 থেকে 15 মিনিট ভালোভাবে এভাবে করে জাল দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এটা একটা বাটিতে করে ঢেলে নিয়েছি। তো এইবার আমি এই হলুদ কাপড়গুলোকে মানে ভিন্ন ভিন্ন কালারে তৈরি করব। এখানে আমি বাটিগুলো সাজিয়ে নিচ্ছি, কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। এটা নর্মাল ঠান্ডা পানি। এটা হচ্ছে আমি লেবু নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে এটাতে লেবু দিয়ে দিচ্ছি। লেবু অথবা ভিনেগার যে কোনো কিছু দিলেই হবে। এখানে এটার মাপটা হচ্ছে, যদি আপনি এই কালারটা করতে চান তাহলে 1 গজ কাপড়ের জন্য আপনি 4 কাপ পানির মধ্যে 1 কাপ পরিমাণ ভিনেগার দেবেন অথবা 1 কাপ পরিমাণ লেবুর রস নিয়ে নেবেন। এটা কিন্তু আমি নর্মাল ঠান্ডা পানিতে এই লেবুর রস নিয়ে নিচ্ছি। এখন এটাতে আমি ফিটকারি দিয়ে নিচ্ছি। ফিটকারিটা আমার গুঁড়া করা ছিল। তো এটা হচ্ছে আপনি যদি ডিপ কালার করতে চান তাহলে ফিটকারির পরিমাণটা একটু বেশি দিবেন। natural dye করার জন্য যে কেমিক্যাল ইউজ করা হয় পটাশিয়াম, আমি সেই পটাশিয়াম দিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ পরিমাণ পটাশিয়াম দিয়ে নিচ্ছি। আমি সবগুলি কালার একটু ডিপ করে দেখাতে চাচ্ছি, তাই কিন্তু আমি পরিমাপ একটু বেশি করে নিচ্ছি। তাহলে আমি প্রথমে লেবু নিয়েছি, এরপরে ফিটকারি নিয়েছি এবং তারপরে পটাশিয়াম নিয়েছি। বাসায় আপনার যে কোনো, আপনি যেটা দিয়েই কাপড়টা কাচেন সেই ডিটারজেন্ট দিলেই হবে। তো এটা ডিটারজেন্টটা দিয়ে নিলাম। তো আমি অ্যারোবিয়ান সোডাটাই দিয়ে নিচ্ছি। এটা আমি 2 চামচ দিয়ে নিয়েছি। আমি বলেছি ফার্স্টেই যে কালারগুলো আমি একটু ডিপ করতে চাচ্ছি। এখানে কেমিক্যালগুলো একটু ভালোভাবে পানির সঙ্গে সেট হোক, ততক্ষণ আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে, নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব এখন। তো আমি কেমিক্যালগুলো ভালোভাবে সেট হয়ে গিয়েছে, এক এক করে সবগুলো কাপড় দিয়ে নিচ্ছি। প্রথমে আমি লেবুতে দিয়ে নিলাম, আর একটা কাপড় আমি ফিটকারির পানিতে দিয়ে নিচ্ছি, আর একটা পটাশিয়ামের কাপড়ে দিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে যে ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট পাউডারে দিয়ে নিচ্ছি। এটা আমি অ্যারোবিয়ান অ্যাশ, এইটা হচ্ছে একদম কাঁচা হলুদ, খুব সুন্দর একটা হলুদ। এটা আমি লেবুর পানিতে দিয়েছি এবং আমার কালারটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর কাঁচা হলুদ। এই কালারটা এটা এরকমই থাক, একদম ম্যাজিকের মতো ব্যাপারটা। একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, না হলে জায়গায় জায়গায় কালারটা হালকা হয়ে থাকবে। তো এটা আমি শুকাতে দিয়ে দিচ্ছি। তো ফিটকারিতে দেওয়ার পরে কালারটা আগের হলুদের থেকে একটু ডিপ হয়েছে। এখন এটা যে কালার হয়েছে দেখতে পাচ্ছেন, মানে হলুদটাকে আমরা সেদ্ধ হলে যে কালারটা হয় সেই কালারটা হয়েছে। এখন এর থেকে যদি আমরা এটাকে আরও ডিপ করতে চাই তাহলে কালারটাকে আমি আরেকবার হলুদের মধ্যে দিয়ে নিব। 5 মিনিটের মতো নাড়াচাড়া দিব। তারপরে এটাকে আবারও আমি এই ফিটকারির পানিতে দিব। ঠিক একইভাবে আমি 5 বার 6 বার যদি এইরকম করে ফিটকারিতে দেই, আবার হলুদে দেই, আবার ফিটকারিতে দেই, এমন করতে থাকলে কালারটা আস্তে আস্তে অনেক ডিপ হয়ে যাবে। পর্যায়ক্রমে পর্যায়ক্রমে কালারটা ডিপ হতে থাকবে। মানে ন্যাচারাল ডাইটাতে এটা একটা ফ্যাসিলিটি যে আপনি কালারটা কেমন রাখতে চাচ্ছেন। সাপোজ আমি প্রথমে যে কালারটা করেছি হালকা, কেউ চাইলে সেই হালকা কালারটাও রাখতে পারে, কেউ চাইলে এই যে এখানে আমি এখন যেমন, এখন আমি ধোয়ার পরে আমার যে কালারটা এসেছে আগে থেকে আরও ডিপ এসেছে। তো এখন যদি এটাকে আমি আরও ডিপ করতে চাই, আমি এখন এটাকে আবারও যদি আমি হলুদের মধ্যে দিয়ে দিই, তাহলে দিয়ে আবারও ফিটকারিতে দিলে কালারটা কিন্তু আবার আরও ডিপ হয়ে যাবে। তো এখন আমি এটা এভাবেই রাখছি। এটাও প্রথম হলুদ থেকে তার থেকে একটু হালকা ডিপ হয়েছে, কিন্তু এটাকেও যদি আপনি আরও ডিপ করতে চান তাহলে এরকম পর্যায়ক্রমে একবার হলুদের পানিতে, একবার এই কেমিক্যালের পানিতে, এরকম পর্যায়ক্রমে বারবার দিলে কিন্তু কালারটা আস্তে আস্তে ডিপ হতে থাকবে। তো এই কালারটাও আমি এভাবেই রাখছি। এখন আসি যে আমি ডিটারজেন্টের ভেতরে যে কালারটা মানে কাপড়টা দিয়েছি, তো এখন আমি এটা উঠাচ্ছি। এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম ডিপ কালার হয়ে গিয়েছে।
কিন্তু এখানে কিন্তু একটা কোশ্চেন আপনাদের মনে আসার কথা যে তাহলে আমরা যদি নর্মালি কেউ এই হলুদ দিয়ে আমরা কাপড়ে হলুদ রং করি, তাহলে ড্রেসটা যখন আমরা ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুবো, ধুলে কি তখন এই ড্রেসটা এই কালার হয়ে যাবে? তার মানে আপনি তো চাচ্ছেন হলুদ কালার, কিন্তু স্বাভাবিক আপনি একটা ড্রেস যখন ইউজ করবেন ময়লা হয়ে যাবে, তো তখন তো আপনি কোনো না কোনো ডিটারজেন্ট দিয়ে বা সাবান দিয়ে ধুবেন, কিন্তু তখন যদি কালারটা এমন হয়ে যায় তো আপনার নিশ্চয়ই ভালো লাগবে না, কারণ ওটা তো আপনি পছন্দ করেছেন হলুদ কালার, হলুদ কালার রাখবেন। সো এরকম হয়ে গেলে কিন্তু একটা প্রবলেম। তো এটা কিন্তু আপনাদের মনে কোশ্চেন আসার কথা, যদি আমি কালারটা হলুদই রাখতে চাই সেই ক্ষেত্রে আমি কি করব। তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ড্রাই ওয়াশ করতে পারেন, কিন্তু ড্রাই ওয়াশটা তো আসলে অ্যাভেলেবেল না, সব জায়গাতে ড্রাই ওয়াশ করা যায় না, এরকম লেবু দিয়ে ওয়াশ করতে হবে, কিন্তু ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আবার যদি আপনি এই কালারটাই রাখতে চান, সাপোজ এই কালারটা রাখতে চান, তো হলুদ কাপড়টা আপনি ডিটারজেন্ট দিয়ে ধুলে কোনো প্রবলেম নেই। এটা তো বোঝাই যাচ্ছে যে ডিটারজেন্ট দেওয়ার পরে যেহেতু আমার হলুদ রঙটা এই কালারটা এসেছে, তো আপনারা যদি কেউ এই কালারটা রাখতে চান তাহলে যেটা মানে সাবধান থাকতে হবে যেই জিনিসটা, সেটা হচ্ছে ভুলেও এই ফিটকারির পানিতে যেন এই কাপড়টা না লাগে। মানে এই কথাটা আমি কেন বলছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটু ধুয়ে নিচ্ছি নর্মাল পানি দিয়ে, এটাও আমি শুকাতে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি যেটা বলছিলাম যে যদি আপনারা এই ডিপ কালারটাই রাখতে চান, মানে আপনি হচ্ছে এখানে এটা দিলাম, ডিটারজেন্ট দিয়ে আপনি ড্রেসটা ধুলেন, ধোয়ার পরে আপনার ড্রেসটা এই কালার হয়ে গেল, ঠিক না? তো এই কালারটা হয়ে গেলে আপনি যদি আবার ফিটকারি দিয়ে ধন, তাহলেই আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। ব্যাপারটা বেশ ঝামেলার মনে হচ্ছে কি না? দেখতে পাচ্ছেন যে কালারটা আবার কিন্তু ইয়েলো হয়ে গিয়েছে। তো কেউ যদি মানে একদম ডিপ কালারটাই রাখতে চান তাহলে কিন্তু এই ফিটকারির পানি দিয়ে ওয়াশ করা যাবে না। এবার আমি এটাকে দেখি, এটার কালারটাও খুব সুন্দর একটা কালার হয়েছে। এখানে সোডা অ্যাশ অথবা অ্যারোবিয়ান সোডা যেটা আপনি দেন, এটাও খুব ডিপ ডিপ একদম মানে কালচে মেরুন টাইপের কালার হয়েছে। তো এটাতেও কিন্তু এই ফিটকারির পানি লাগলে হোয়াইট হয়ে যাবে। তো এগুলো এখন আমি আগে শুকিয়ে নিচ্ছি।
তো এখানে আমি আর একটা কালার করে দেখাচ্ছি। এখানে আমি নর্মাল ঠান্ডা পানি নিয়েছি, আর হচ্ছে এখানে এটা আমরা হোয়াইট কাপড়কে আরও ব্রাইটনেস করার জন্য, হোয়াইটটা সুন্দর করার জন্য কিন্তু আমরা কাপড়ে নীল ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে গুঁড়াও পাওয়া যায়, প্লাস লিকুইডটাও পাওয়া যায়। এটা আমি লিকুইডটা নিয়েছি। তো এই লিকুইডটা আমি প্রথমে পানিতে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি জাস্ট এই পানিতে এটা দিয়ে নিচ্ছি। তো এইটার হচ্ছে কালারটা এখন দেখা যাচ্ছে যে জিরার কালারের মতো দেখা যাচ্ছে, তবে হালকা হালকা গ্রিন আভা আছে। এটা যখন শুকিয়ে যাবে এটা একদম মানে গ্রিন কালার বা শ্যাওলা কালার আসবে। তো এটা একটু এগুলো সবগুলো শুকিয়ে নিক, শুকানোর পরে আমি সবগুলো ডিসপ্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল আমি 6টা কালারের শেড করেছি। তো এটা আপনারা দেখেছেন যে আমি হলুদের রং দিয়ে আগে natural dye করেছি, তারপরে আমি ভিন্ন ভিন্ন হচ্ছে কেমিক্যাল ইউজ করে আমি এই কালারগুলো এনেছি। তো এইটা একদম মানে আমি প্রথমে হলুদ রংটা, তো এই প্রথম কালারটা আমি হচ্ছে এই প্রথম রংটা গরম পানি এবং হলুদ দিয়ে জাল দিয়ে যে একদম প্রথম যে কালারটা ছিল সেই কালারটা থেকে আমি কিন্তু এটাকে আরও একটু হালকা বানিয়েছি। তো এখানে বুঝতে হবে যে ন্যাচারাল ডাইতে যদি কোনো কালার আপনি হালকা করতে চান তাহলে ভিনেগার বা লেবু ইউজ করতে হবে। তো ভিনেগার অথবা লেবু যদি আপনি ইউজ করেন, আপনার যে natural dye করার পরে যে কালারটা হবে সেই কালার থেকে একটু হালকা কালার হবে। যেমন আমি যখন এইটাকে ডাই করেছিলাম তখন কিন্তু কালারটা আর একটু ডিপ ছিল, যখন আমি হলুদে অথবা ভিনেগারে এটা দিয়েছি তখন কিন্তু কালারটা একদম হালকা হয়েছে এবং খুব সুন্দর একটা কালার হয়েছে। লেবু অথবা ভিনেগার ইউজ করলে কিন্তু কাপড়টা অনেক সফট হয় এবং শাইনিং হয়। তো এটা তো গেল হলুদ কালার। তারপরেরটা হচ্ছে আমি পটাশিয়াম ইউজ করেছি। পটাশিয়ামে কাপড়ের কালারটা একটু ডিপ করে। তো এইটা যে ডিপ হয়েছে তার থেকেও যদি আমি এটা জাস্ট একবার দিয়েছিলাম, তো আমি যদি বারবার আমার যে ন্যাচারাল রঙটা আছে, আমার যে ন্যাচারাল কালারটা আছে ওই কালারে আর হচ্ছে পটাশিয়ামে বারবার যদি আমি দেই, যেমন ন্যাচারাল কালারে একবার দিলাম, আবার পটাশিয়ামে দিলাম, আবার উঠিয়ে আবার কালারে দিলাম, আবার আমি পটাশিয়ামে দিলাম, এরকম বারবার আমি 5-6 বার যদি দিতাম তাহলে কালারটা আস্তে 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 ডিপ হতো, আস্তে আস্তে ডিপ হতো। তো ব্যাপারটা হচ্ছে natural dye আপনি যদি করতে যান তাহলে কালারটা আপনার হাতেই আছে, আপনি ইচ্ছা করলে হালকা ডিপ যেটা চান সেটা কিন্তু করতে পারছেন। অন্যান্য কালারের ক্ষেত্রেও কিন্তু সেম, কিন্তু সেগুলোর ধরনগুলি আলাদা। সাপোজ পুশিয়ান ভ্যাট, ওইগুলোতেও আপনি চাইলে একটা কালার থেকে হালকা ডিপ করতে পারেন, কিন্তু সেটার ধরন আলাদা। আর ন্যাচারাল ডায়ের ধরনটাগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই এইরকমই ব্যাপারটা। তারপর আমি এটাতে হচ্ছে ফিটকারি ইউজ করেছিলাম। তো ফিটকারি ইউজ করাতে কিন্তু এটা আমি ফিটকারিটা দুইবার ইউজ করেছি, রঙে দুইবার দিয়েছি এবং ফিটকারিতে দুইবার দিয়েছি, যে কারণে কিন্তু কালারটা এরকম এসেছে, ডিপ এসেছে। তা এটা হচ্ছে আমি দিয়েছিলাম ডিটারজেন্ট। ডিটারজেন্ট যদি আপনি দেন তো এটা আমি যখন আয়রন করেছি, শুকনো অবস্থায় আয়রন করাতে আমার এটা উঠে গেছে কালার কিছু, বাট আমি ভালো করে যদি আমি এটা শুকিয়ে নিতাম কালারটা এরকম থাকতো। তো হচ্ছে এটা ডিটারজেন্ট দিয়ে ধোয়ার পরে এই কালারটা এমন আসবে। আর এইটা হচ্ছে যদি আয়রন না করতাম কালারগুলো কিন্তু আরও ডিপ থাকতো, কিন্তু আয়রন করার পরে কিন্তু এটা একদম রিয়েল যে কালারটা সেই কালারটা এসেছে। তো এইটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা এসেছে হচ্ছে আমি অ্যারোবিয়ান অ্যাশ ইউজ করেছি। অ্যারোবিয়ান অ্যাশ ইউজ করলে আমার, আপনি যদি হলুদ কালার করার পরে অ্যারোবিয়ান অ্যাশ ইউজ করেন তাহলে কিন্তু এই কালারটা আসবে। আর সবার লাস্টের যে কালারটা, এটা কিন্তু গ্রিন কালার, খুব সুন্দর লাগছে। আপনাদের দেখছেন যে সুন্দর একটা গ্রিন কালার এসেছে। তো এই গ্রিন কালারটা কিন্তু এসেছে, আমি সবার লাস্টে হচ্ছে নীল ইউজ করেছি। আমরা কাপড় ধোয়ার জন্য সাদা কাপড়কে আর একটু হোয়াইট লাগার জন্য আমরা নীল ইউজ করে থাকি কাপড়ে, সেই নীলটা আমি ইউজ করেছি নর্মাল ঠান্ডা পানিতে নীল দিয়ে। তারপরে হচ্ছে আমার যে হলুদ রং করা কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়েছি। শুকানোর পরে আয়রন মানে শুকানোর পরেই এই কালারটা আসবে, আয়রন করলে কালারটা আর একটু ভালো মতো বসে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু হলুদ দিয়েই আমি এখানে 6টা কালার তৈরি করেছি। চাইলে এরকম লাইট ডিপ মানে অনেক কালার তৈরি করা যাবে। তো ন্যাচারাল ডাইতে নর্মালি এভাবে করেই আপনি একটা কালার থেকে অনেকগুলো কালার তৈরি করতে পারবেন। আমি আস্তে আস্তে অন্যান্য ভিডিওগুলোতে দেখিয়ে দিব প্রত্যেকটা জিনিস দিয়ে এরকম লাইট ডিপ কালার তৈরি করা যাবে, আমি সেটাও দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। তো আমি এই হলুদ দিয়ে কালার করাটা খুব নতুন কোনো কিছু না, এরকম অনেক ভিডিও আছে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের কিছু জিনিস আছে যে অনেকেই জানে না সেইগুলো জানানোর। যেমন ফিটকারি দিয়ে যদি এখন আমি এই সবগুলো কালারকে ধুই, সবগুলো কালারের রং কিন্তু উঠে যাবে। তো এটা একটা সাবধানতা অবলম্বন করতে হবে আপনারা যখন এই কাপড়গুলো ধুবেন। তারপরে এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার, তো এই কালারটা যারা রাখতে চান তারা যদি ডিটারজেন্ট দিয়ে ধোন এই কালারের সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সো এটা আপনারা ড্রাই ওয়াশ করবেন অথবা হচ্ছে লেবু দিয়ে ক্লিন করবেন। প্রথমে আপনারা একদমই অল্প ডিটারজেন্ট দিয়ে ক্লিন করবেন, তারপরে হচ্ছে লেবু দিয়ে ক্লিন করে নেবেন এটাকে, তাহলে কিন্তু কালারটা এরকমই সুন্দর থাকবে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই আছেন আমাকে মেসেজ করেন, অনেক সাপোর্ট করেন মেসেজ করে, তো সেটাও আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আপনারা সবসময় এভাবেই আমার সাথে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।